জামাত শিবির জনতার কঠিন চাপে পড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুহূর্তের মধ্যেই পিছু হটেছেন। মির্জা ফখরুল্লাহ মিথ্যাবাদী, মির্জা ফখরুল্লাহ ভারতের দালাল, মির্জা ফখরুল্লাহ মোদির পুত, রাজাকারের পুত ভার্সাস বা প্লাস মোদির পুত, আকাম করে ধরা খেয়েছে। ধরা খেয়ে এখন চোরের মতো, চোর ধরা পড়লে যেরকম প্রথমে চেষ্টা করে, না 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 ভাই আমি চুরি করিনি, আমি চুরি করিনি। মির্জা ফখরুল এখন সেই চোরের মতো বলার শুরু করেছে, ধরা পড়া চোরের মতো, না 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 ভাই আমি চুরি করিনি। মির্জা ফখরুলের অবস্থা এখন এইটা। অবাক হচ্ছেন? This is reality. এটা একটা সুখবর যে বাংলাদেশে বিপ্লবী জনতা আছে। মির্জা ফখরুল্লাহ ভারতের কান্দে উঠে ধরা পড়ার পর সাথে সাথে মাপ চাওয়া শুরু করে, কিন্তু এইসব বাটপারি করে লাভ নেই। কথা একটাই, বিএনপির দিন শেষ। বিএনপি ভারতের দালাল। নতুন বাংলাদেশে ভারতের দালাল কোনো পার্টি থাকতে পারবে না। আগামী নির্বাচনে ব্যালট বিপ্লবের মাধ্যমে এদের কবর রচিত হবে। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির সফলতা বগলে নিয়ে পালিয়ে গেছে। মির্জা ফখরুলের যে নোংরামি, যে ইতরামি, সাগলামি যেটা ফাঁস হয়েছে ভারতীয় মিডিয়ায়, ভারতকে আব্বা আব্বা ডেকে বলে এসেছেন, আশ্বস্ত করে এসেছেন যে আমি আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর মাথায় উঠাবো না। কত বড় নোংরামি, ভারতকে আশ্বাস দেয় এবং জামাতের তিরিশ সিট অমুক তমুক হ্যাং ত্যাং কত কিছু বলেছে। আরো অনেক পয়েন্ট আছে, কয়েকটা পয়েন্ট জামাত রিলেটেড কয়েকটা পয়েন্ট নিয়ে না আলোচনা হচ্ছে। বিশেষ করে জামাত ইসলামী যখন মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, প্রতিবাদ জানালো যে মির্জা ফখরুলকে প্রমাণ দিতে হবে যে কোথায় জামাত ত্রিশটা সিট চেয়েছে, প্রমাণ না দিতে পারলে তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। জামাত যখন বলেছে যে মির্জা ফখরুল প্রতিহিংসা পরায়ণ বক্তব্য দিচ্ছেন, তখন মির্জা ফখরুল চোরের মতো, চোর যেরকম ধরা পড়ে ধরা পড়ে বলছেন, কিন্তু যাই বলুক ঘটনা আরো আছে, আমি সব ফাঁস করে দিব, মন দিয়ে শুনুন। মির্জা ফখরুল এখন প্রচার করছে বিএনপি মিডিয়া সেলের মাধ্যমে, কিন্তু ঘটনা তো এর আগেই ঘটে গেছে। মির্জা ফখরুলের সাথে যে চুরি করতে গিয়েছিল সেই তো বলে দিছে হ্যাঁ চুরি করছি, তাতে কি হয়েছে। এখন পিটানির ভয়ে যদি বলে যে না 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 ভাই আমরা চুরি করিনি, কাজ হবে? আপনার সহকর্মী তো স্বীকার করেছে। যেমন মির্জা ফখরুলের অনুসারীরা মির্জা ফখরুলের বক্তব্য শেয়ার করে পোস্ট দিয়েছেন যে মাননীয় মহাসচিবের এই তিক্ত কথা, মানে ওই যে জামাত ত্রিশ আসন চেয়েছে, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চাই, এই তিক্ত কথা কোন একদিন মিষ্টি হবে। এর মানে বিএনপির লোকজন কিন্তু এটাকে সার্টিফাই করছেন, ওইটাই ঠিক, বিএনপি জাতীয় পার্টি জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা বলছেন। এর মানে সহকর্মীরা, চোরের সহযোগীরা স্বীকার করেছেন যে চুরি করছি কিন্তু ভালোর জন্য করছি।
কিন্তু এখন মির্জা ফখরুল বলছেন, মির্জা ফখরুল প্রচার করছেন কি দেখেন, বিএনপি মহাসচিবকে নিয়ে এই সময়, মানে ভারতের ওই পত্রিকা, বিএনপির আব্বা, বিএনপির নতুন কেবলা, ভারতের এই পত্রিকা যার নাম এই সময়, সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপিত হয়েছে যা বিভ্রান্তিকর। আচ্ছা, এত বড় সাক্ষাৎকার কি ভুলভাবে উপস্থাপিত হয়েছে একটু বলেন না। জনগণকে কি আপনার মতো বোকাচোদা মনে করেন যে আপনি বলবেন আর জনগণ বিশ্বাস করবে? মির্জা ফখরুল আপনার মতো বাটপার রাজাকার পুত্র হয়ে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করেন, এরকম থার্ড ক্লাস ইতর মনে করেন জনগণকে যে আপনি বলবেন যে ভুলভাবে উপস্থাপিত হয়েছে আর জনগণ বিশ্বাস করবে? কশিন গেল না। আপনি ভারতের দালাল, আপনার দল ভারতের দালাল, মোদির পাঁচাটা গোলাম আপনার দল। আপনার দলকে বাংলাদেশের জনগণ ভোট দিবে না। এক পর্যায়ে দালালি না ছাড়লে বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করতে হবে। অলরেডি আপনারা দেখেছেন না, বিএনপির আর এক মির্জা ফখরুলের বস ফজু পাগলা, চেয়ারপারসন উপদেষ্টা, সে তো মির্জা ফখরুলের বস, তাই না? বলেছে জামাত ক্ষমতা আসলে আত্মহত্যা করব, বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে আত্মহত্যা করতে হবে। দালালি করেন, আবার মিথ্যা কথা বলেন, বলছে ভুলভাবে উপস্থাপিত হয়েছে যা বিভ্রান্তিকর। কি ভুলভাবে উপস্থাপন হয়েছে? এটা মিথ্যা কথা, সঠিকভাবে উপস্থাপিত হয়েছে। যদি ভুলভাবে উপস্থাপিত হতো তাহলে মির্জা ফখরুল ক্লিয়ারলি বলতেন যে আমি এইটা বলেছি কিন্তু এরা বলেছে এইটা, এই তথ্যটা ভুল, এই তথ্যটা সঠিক। কিচ্ছু বলতে পারে না। আপনি বললেন ভুলভাবে উপস্থাপিত হয়েছে, এটাকে হাসিনার আমল যে ফাইজলামি মারাইবেন, এটা চলবে না। তো দর্শক, এখানে আহ ভুলভাবে উপস্থাপিত, কি ভুল কোনো ব্যাখ্যা নেই, অথচ দীর্ঘ সাক্ষাৎকার, এরকম আন্দাজে বললেই হবে, মানে এগুলোর ব্রেইনও ঠিক নাই। একাডেমিক রেজাল্ট কি আমি জানি না, যদিও আমার রেজাল্টের ধারে কাছে না, এতটুকু আমি জানি, what ever. যাই হোক দর্শক, আর যদি আসলে ভুলভাবে উপস্থাপিত হতো তাহলে বিএনপির এই কেবলা, বিএনপির নতুন আব্বা ভারতের এই পত্রিকার কাছে রিজয়েন্ডার পাঠান সাহস থাকলে বা পাঠিয়েছেন, সে রিজয়েন্ডারটা একটু বিএনপি মিডিয়া সেলে পোস্ট করেন যে না না এইভাবে এইভাবে আমার বক্তব্য ভুলভাবে ছাপানো হয়েছে। রিজয়েন্ডার দিতে পারেন নাই, আবার কি কি ভুলভাবে উপস্থাপিত তাও বলতে পারেন নাই, ফাইজলামি মারা দিচ্ছেন। মির্জা ফখরুল এখন জনগণের সাথে তামাশা করছে এই মোদির পুত্রাই, ভারতের দালালরা। অতএব এদেরকে কঠিন জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকুন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে জানিয়েছে, আপনার স্পষ্ট, এরকম দালালদের স্পষ্ট কথা জনগণ দুচে না, স্পষ্টভাবে জানি, ওরে বাবা আবার স্পষ্টভাবে জানায়, রাজাকারের বাচ্চা দালাল স্পষ্টভাবে জানায়।
কি যে ভারতের দৈনিক পত্রিকা এই সময় এ প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ ধরনের কোনো বক্তব্য দেননি। তাহলে আকাশ থেকে এসেছে, রিজয়েন্ডার পাঠান নাই কেন? তা আপনি কি বক্তব্য দিয়েছেন একটু বলেন। সাক্ষাৎকারের ভিত্তিতে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যম ভিন্ন ভিন্ন শিরোনামে সংবাদ প্রকাশিত হলো, এটি ভুল ও বিভ্রান্তিকর। কি বলতে কিন্তু বলতে, এটা ওই হাসিনার স্টাইলের কথা। হাসিনা এরকম বলতো যে আমাদের বিরুদ্ধে বক্তব্য সম্পূর্ণ অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং জামাত শিবিরের সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। ওই যে হাসিনার মুখস্থ করা আমি একটু শুনাইলাম, এগুলো মনে করছেন এগুলো কি চলে এই নতুন বাংলাদেশে তথ্য প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে? আরে আপনারা তো ফাঁদে পড়েছেন। আপনি রিজয়েন্ডার দিলে ওই পত্রিকা তো বলে দিবে, এমনকি অডিও বক্তব্য কিনা ফাঁস করে দেয়। এই যে আমার কাছে রেকর্ড আছে, এখন কেন মিথ্যে কথা বলেন? মাইনকে চিপে পড়েছেন মির্জা ফখরুল, আপনাদের দিন শেষ। আপনারা রাজনীতি থেকে অবসর নেন, লজ্জাজনক পরাজয় হবে আগামী নির্বাচনে, আপনাদের সেকেন্ড হতে পারবেন না। তিনি এই ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানান, ওর বাবারে নিন্দা জানান এবং জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করেন। না না ভাই, জনগণ যা বোঝার বোঝা গেছে, বুঝে গেছে। আপনি ভোটের সময় বুঝবেন যে ভোট কয়টা পান। জন পাশাপাশি তিনি সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়েছে এই বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ না করার জন্য। আরে ভাই, আপনি বলতে পারছেন না কোনটা বিভ্রান্তিকর, আপনি বিভ্রান্তিকর বলবেন কেন? আপনি কি কোনো প্রমাণ দিতে পারছেন? আপনি বলেন যে এটা সঠিক, এটা আপনি রিজয়েন্ডার পাঠান, তো এটা প্রচার করবেন না কেন? মামুবাড়ির আবদার না, আপনাদের দখলকৃত মিডিয়াকে এটা বলেন, আপনি পাবলিকলি এটা বলেন কেন? তো দর্শক, এই এটাকে যদি বাদও দিই আমরা, সামগ্রিকভাবে ভারতের দালাল বিএনপি। দেখেন আরো ভয়ানক কথা কি বলেছে, জামাত ত্রিশটা সিট পেয়েছে, এগুলো বাদ দিলাম, এটা তো জামাতের চাপে বিবৃতির ভয়ে একথা বলেছে এই এই পিছু হটা। কিন্তু বাহাত্তরের সংবিধান আমরা রক্ষা করছি, আমরা মুক্তিযুদ্ধের চেতনার, জাতীয় পার্টি আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, এটা তো পুরনো কথা, এটা কি নতুন? এটা মির্জা ফখরুল প্রকাশ্যে বলেন নাই, চুপ্পুকে রক্ষা করছেন না, বাহাত্তরের সংবিধান বিরোধিতা করছেন না। এই যে বাহাত্তরের সংবিধানের কথা বলছে, এটার অর্থ কি? এই যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়ে যেগুলো কথাবার্তা হচ্ছে, এগুলো বিএনপি মানে না, এগুলো একটাও বাস্তবায়ন করবে না তাদের ক্ষমতা থাকলে। প্রমাণিত হয়েছে এই সাক্ষাৎকারে তিনি বলেছেন আমরা বাহাত্তরের সংবিধানকে রক্ষা করছি, আমরা সেটা বিশ্বাস করি। আর বাহাত্তরের সংবিধানকে উল্টে পাল্টা দিচ্ছে এই জুলাই সনদের প্রস্তাবনাগুলো। বিএনপির সব দালালির রহস্য ফাঁস, বিএনপিকে রেড কার্ড দেখাতে হবে।